আমাদেরকে আল্লাহ তাআলা বলেছেন, লাকাদ মান্নাল্লাহু। আরবি শব্দগুলা যদি আমরা বুঝতাম, তাইলে আমরা নিজেরা নিজেরাই শুরু করতাম। মাহফিলের মধ্যে আসার দরকার ছিল না যে হুজুর আমাদেরকে বলুক। লাম তাকিদ, অবশ্যই, কাদ হরফে তাওয়াক্কু, যদি অতীতকালের শব্দের আগে দিয়ে আসে দুইটা অর্থ ওঠে, আর যদি ভবিষ্যৎকালের আগে দিয়ে আসে একটা অর্থ ওঠে। এটা আসে তাকলিলের জন্য, কমের অর্থে। আর যদি অতীতকালের শব্দের আগে আসে তাহলে দুইটা অর্থ ওঠে, একটা হইল কুরবে হাল আর একটা হইল তাহকিক। অবশ্যই, আবার, আবার অবশ্যই, এই মাত্র আল্লাহ তাআলা দয়া করেছেন। আল্লাহ তাআলা কি করেছেন? দয়া করেছেন। আলাল মুমিনিনা, কাদের উপরে? মোমেনদের উপরে। আপনারা একটা কথা খেয়াল রাখেন, আমরা যে দুরূদ শরীফ পড়ি, আল্লাহ তাআলা বলছেন, আমি পড়ি, ফেরেশতারা পড়ে, আর তোমরা মোমেনারা পড়ো। কাফেরদেরকে পড়তে বলছে না, মুনাফিকদেরকে বলতে বলছে না। পড়তে হইলে, দুরূদ শরীফ পড়তে হইলে কে পড়বে? মুমিন হতে হবে। আবার কোন মুমিন? সুন্নি মুমিন। ওহাবি, খারিজি, রাফিজি, শিয়া, দুরূদ পড়লে কাম, দুরূদ পড়বে আনা বাশারুম মিসলুকুম। শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, ভারত উপমহাদেশের শ্রেষ্ঠ মুহাদ্দিস, আয়াতের মধ্যে বলে দিয়ে গিয়েছেন, এই আয়াত আয়াতে মুতাশাবিহাত। খবরদার, এই আয়াত দিয়ে আমার নবী আমাদের মতো, এই কথা বলার অধিকার কোন মোল্লা মুন্সির নাই। আমি ওই দিকে যাচ্ছি না, আমি আসতেছি। ইয বাআসা ফীহিম রাসূলা, ইয যখন, বাআসা প্রেরণ করেছেন, ফীহিম তাহাদের মধ্যে, রাসূলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ দয়া করেছেন। এখন এই দয়ার শুকরিয়া নজরুল ইসলাম সাহেব আপনাদের কাছে গেছে, শুকরিয়া আদায় করবেন না করবেন না, এটা আপনারা জানেন। আমার নবী এসেছেন, আল্লাহ দয়া করেছেন। এখন আমাদের শুকরিয়া আদায় করা কি ফরজ? শুকরিয়া আদায় করা ফরজ। আমার নবী এসেছেন, মিলাদুন নবীর আয়োজন করেছেন, শুকরিয়া আদায় করেছেন। যে ভাইরা মিলাদুন নবীর এই আয়োজন করেছেন, এই আয়োজনের প্রত্যেকটা দলিল আমি আজকে দিতাম, সময় নাই। এই প্যান্ডেল থেকে আরম্ভ করে যত লাইটিং করা হয়েছে, যত কিছু খরচ করা হয়েছে, যত কিছু সদকা করা হয়েছে, সমস্ত কিছু কিতাবের মধ্যে আছে। মাওয়াহিবুল লাদুনিয়া।
ওদিকেও আমি যাচ্ছি না, আমি শুধু আমাকে সাবজেক্ট দেওয়া হয়েছে মিলাদুন নবী আর সিরাতুন নবী। মিলাদুন নবী দুই শব্দ, সিরাতুন নবী দুই শব্দ। এই চার শব্দের মধ্যে তিনটা শব্দ ধরতে হবে, দোনো জায়গায় নবী আছে। মিলাদ রসুল পাকের বেলাদত, আর সিরাত রসুল পাকের চরিত্র। একদম সহজভাবে বুঝে নেন, মিলাদুন নবীর যেই কথাটা আমরা বলি সেটাই সিরাতুন নবী। সহজ ভাষায় মিলাদুন নবীর যেই কথাটা আমরা বলি সেটাই কি? সিরাতুন নবী। কিছুদিন আগে আমার ভাই আল্লামা গিয়াসউদ্দিন তাহেরি সাহেব প্রকাশ করে দিয়েছেন, এই দেশে কয়টা মোল্লা আছে রসুলে পাকেরে 40 বছর সময় নবুয়ত মানে। উনি প্রকাশ করে দিয়ে গেছেন। কিছুদিন আগে শোনেন নাই মোল্লা কি কইছে? মোল্লা কি কইছে শোনেন নাই? আমার নবী 40 বছর সময় নবুয়তি পাইছেন, এর আগে আয় আয় হায় মুসলমান আমাদের মতো আকৃতি ধারণ করে ফেলাইছে। এই আকৃতি ধারণ করে কোরআন শরীফ পড়ে, হাদিস শরীফ পড়ে, আমাদের সুরত ধরে আমাদের মুসলমানকে হেদায়েত করতে এসেছে। ঠিক যেইভাবে ভারতের প্রধানমন্ত্রী ছিল, ফুলের তোড়া দিতে গেছে, অবিকল মানুষ রাজীব গান্ধী ফুলের তোড়া দিতে গেছে, শেষ। প্রধানমন্ত্রীকে কি শেষ, সুরতটা ঠিক মানুষের ছিল, ভারতীয় মানুষের সুরত ছিল। এই খানে দজ্জালেরা কোরআন শরীফ পড়ে, হাদিস শরীফ পড়ে আমাদের সুন্নিদের ভিতরে ঢুকে গিয়েছে। এই একটা একটা বোমা ফাটায়, আর আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরামরা একের পর এক দলিল দিয়ে যাচ্ছে তাদেরকে। আমার কথাটা এখানে, আমার রসুলের জমানায় সাহাবায়ে কেরামরা যেইভাবে মেনেছে, আমার নবী বলেছেন তোমরা সেইভাবে কিয়ামত পর্যন্ত আমার উম্মতেরা সেটাকেই অনুসরণ করবা। সাহাবায়ে কেরামরা যেটা সমাধান দিচ্ছেন, এই পৃথিবীর কোন মুস্তাহেদ পয়দা হয় নাই যে সাহাবায়ে কেরামের উপরে যেতে পারবে, তাদের রায়ের উপরে কলম ধরতে পারে। সাহাবায়ে কেরামরা প্রশ্ন করছে, মাতা ওয়াজাবাত লাকান নবুয়াতু ইয়া রাসূলুল্লাহ, নবী গো কখন আপনি ওয়াজিব নবী?
কখন থেকে? মাতা জামান, কখন থেকে? আমার নবী বললেন, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মায়ে ওয়াল জাসাদি। আদমের অস্তিত্ব হয় নাই যখন, তখনও আমি নবী। আর যদি মৌলবী পোশাক গায়ে দিয়া যদি আইয়া কয় 40 বছরের সময়, তাইলে সে টিকবে না সাহাবায়ে কেরাম? সাহাবায়ে কেরামরা আমাদেরকে অনেক কিছু দিয়ে গেছেন, কিন্তু আমরা ওগুলা চর্চা করি না। আমরা দৈনিক যে মোল্লারা বাড়িতে আছে সেটা অনুসরণ করি। এরা ইসলাম পেয়েছে কার থেকে? আমার রসুল থেকে না, সাহাবায়ে কেরামদের থেকে না, কোন মাযহাবের অনুসারী না। এরা আসছে ডাইরেক্ট। এরা আসছে কি? ডাইরেক্ট। এই ডাইরেক্ট মৌলবীরা পথভ্রষ্ট, গুমরা। এই মৌলবীরা আবার পীরের বেশ ধরছে, কয় এই লাইনে সুন্নি মুসলমান বেশি, তো এই লাইনে ঢুকছে। ঢুইকা কি কয়? কয়, এজিদ তো গানের ভান্ডার ছিল, তাহাজ্জুদ গুজার ছিল, গুণের অভাব ছিল না, কোরআনে হাফেজ ছিল। বলে নাই? বলে নাই? ঢুকছে, প্রচার করছে। প্রচার কইরা এক সপ্তাহ পর্যন্ত দেখে যে আহলুস সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরামরা এমন তীর নিক্ষেপ শুরু করছে, তাকে ঝাঞ্ঝরা কইরা ফালাইছে। এই বদবখত আবার এই সুন্নি মুসলমানদেরকে ধোঁকা দিছে। কি কইয়া? কয়, আমার হঠাৎ কইরা মুখে দিয়া বাইর হয়ে গেছে। এজিদ রাদিয়াল্লাহু আনহু, ওটা হঠাৎ করে বলে বাড়িছে। এই মুনাফিক, পরিষ্কার মুনাফিক প্রকাশ হয়ে গেছে যে তার ভিতরে তার ইসলাম হলো এজিদ ইসলাম, আর আমাদের ইসলাম হোসাইন ইসলাম। পাইছি কার থেকে আমরা? এই বাংলাদেশের মানুষ কার থেকে পেয়েছি? আমার রসুল যখন ঘোষণা করেছে, বুখারী শরীফ, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামানিনা। এই বাবা শাহজালাল মুজাররদি ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাংলাদেশে এসেছেন, আমার নবীর দোয়া, আমার নবীর দোয়া, সেই আউলিয়া কেরাম থেকে আমরা পেয়েছি। এই জন্য আমরা কারো উপরে আঘাত করতে পারি। আমাদেরকে গলা কেটে শহীদ করা হয়েছে। শহীদ নুরুল ইসলাম ফারুকী সাহেব। আমরা আন্দোলন করেছি, কোনোদিন গাড়ি ভেঙেছি এই কথা কেউ বলতে পারবে না, কোনোদিন দোকানের মধ্যে হামলা করেছি এই কথা কেউ বলতে পারবে না। আমরা যে আহলুস সুন্নাত ওয়াল জামাতের পক্ষে আন্দোলন করেছি যতবার, আমরা কোনোদিন রাষ্ট্রীয় সম্পদের উপরে আঘাত করি নাই। আর যারা ডাইরেক্ট ইসলাম নিছে, আউলিয়া কেরাম ব্যতীত, সাহাবায়ে কেরাম ব্যতীত, মাযহাব ব্যতীত, তারাই রাতের অন্ধকারে মাজার ভাঙতে যায়। এদের থেকে সাবধান থাকবেন। আমার নবী জন্ম যদি বলে এটা মিলাদুন্নবী নবীর জন্ম, তখনও নবী জন্মগ্রহণ করছেন, নবী জন্মগ্রহণ করছেন, বুঝছেন তো? তো নবী জন্মগ্রহণ করেছেন। এখন যদি কথা কই, আমার ভাই যে বলেছেন আমার নবী খতনা করা অবস্থায় জন্ম গ্রহণ করেছেন, এটাও সিরাতুন নবী, এটাও কি সিরাতুন নবী। তারা আমাদেরকে ধোঁকা দিচ্ছে এখানে 23 বৎসরের জিন্দিগির সিরাত বর্ণনা করে। এই জালিমরা 23 বছরের বর্ণনা করতে যাইয়া এখানে ঢুকাই দিছে আমার নবী আমাদের মতো। এটা কি চরিত্র বর্ণনা করা হলো? আমার মা আয়েশা কি এটা বলেছিলেন? খুলুকুহু আল কোরআন? মা আয়েশা সাহাবায়ে কেরামদেরকে বলেছেন। আপনারা কি কোরআন শরীফ পড়েন নাই? কোরআন শরীফের প্রত্যেকটি শব্দই আমার নবীর চরিত্র। সিরাতুন নবী আমরা কিভাবে বলি? সিরাতুন নবীর ফয়সালা আমরা কিভাবে দেই? আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে বলেছেন, ইন্নাকা মাইয়িতুন। আমার নবীকে বলেছেন, দেখো তোমাদের কাসেম নানুতুবি কি লেখে, ফতুয়া সারা বিশ্বের আলেমদের ফতুয়া হয়েছে কি নবী হায়াতুন নবী, রসুল কি হায়াতুন নবী। অতএব কোরআন শরীফ তুমি যে কথা কও তুমি বুঝো নাই। তোমার পীর মুর্শিদ লিখতেছে কি সেকেন্ডের জন্য আমার নবীর রুহটা আজরাইল কবজ করেছেন, আবার ফিরিয়ে দিয়েছেন। সেই থেকে আমার নবী আবার কি হায়াতুন নবী। অতএব হায়াতুন নবী নিয়ে কথা বলার আর আমাদের দরকার নাই, আমরা হায়াতুন নবী মানি। এখানে শেষ। আর দ্বিতীয় কথাটা হলো, আমার এই শেষ জমানায় আমার নবী বলেছেন, এই শেষ জমানায় যারা আসবে তাদের কথাটা পরিচয় দিয়ে আমার নবী শেষ কথাটা হয়েছেন, ফাইজা লাকিতুহুম হুম খালকে ওয়াল খালিকা, যদি তুঙ্গলগে তাদের দেখা হয়, যারা এজিদরে রাদিয়াল্লাহু আনহু কয়, যারা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলে নন ইনটেক, যারা রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন তা রসুল পাকের অক্ষর গান ছিল না, এই ধরনের জালিমরা যখন তোমাদের কাছে আসবে তখন তোমরা তাদের যদি সাক্ষাৎ পাও তখন জানবা যে তাদের সৃষ্টির মধ্যে তারা খারাপ, চরিত্রের মধ্যেও খারাপ, সৃষ্টির মধ্যেও খারাপ, চরিত্রের মধ্যেও খারাপ। পাইছেননি কিছুদিন আগে? কোথায়? ওই হোটেলের মধ্যে, হোটেলের মধ্যে। ওখান থেকে কি কয়, যেটা অরিজিনাল এটারে ফোন করে কয় আমি খালেক ভাইয়ের অমুকরে লই আইছিলাম, তোমার কাছে আইয়া যে গেলে তুমি কইও, কলে আইয়ো, খালি আইয়ো, বাসাত আইয়ো। আমার নবী বলে নাই তাদের চরিত্র খারাপ? বলে নাই? ধরা পড়ছে ইসলামী দলের প্রধান। আমার নবী পরিষ্কার ভাষায় বলে দিচ্ছে, কারণ আমার নবীর কথা মানলে কিভাবে মানতে হবে জানেন? শেষ করে দিচ্ছি আমি। আমার নবীর কথা মানতে হলে এইভাবেই মানতে হবে। সাহাবী যুদ্ধের মাঠে যায়, সাহাবী যুদ্ধের মাঠে যায়, কাফের অগণিত কাফের কতল করে ফেলে, কিন্তু আমার নবী একদিন বলে দিলেন কি, ইনি জাহান্নামী। একজন সাহাবী বলতেছে যে আমার নবী কথাটা যে বলছে এটা সত্য, কিন্তু তাকে তো বাহ্যিক দেখতেছি আমরা, তিনি একজন খালেস মুমেন। সেদিন থেকে আমি পাহারা শুরু করলাম যে আমার নবীর কথাটা আমি উদ্ঘাটন করতেই হবে। শেষ পর্যন্ত দেখা গেল সাহাবী যুদ্ধের মাঠে যখন একটা হাত পড়ে গেল কাফেরের তলোয়ারের আঘাতে, কি হলো? নিজের তলোয়ারটা নিজের বুকের মধ্যে ঢুকিয়ে দিয়ে তিনি আত্মহত্যা করলেন। তখন সাহাবী এখান থেকে দৌড়াইয়া আমার নবীর কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে বলছেন লা আকুলু ইল্লা হাক্কান, আপনি সত্য ছাড়া কিছু বলেন না, আপনার আল্লাহ যে আপনার কথা বলেছে মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুন, আমি প্রমাণ পেয়েছি ইয়া রাসূলুল্লাহ, আমি আপনি যেদিন থেকে বলেছেন এই সাহাবী জাহান্নামী, সেদিন থেকে আমি পাহারা দিয়েছি, আজকে প্রমাণ করতে আমি পেরেছি যে আপনি সত্য, আল্লাহ সত্য। আমাদের মাঝে বুঝার একটু অবকাশ লাগবে। এখন আসুন আমরা রসুল পাকের, রসুল নিজে বলতেছেন আমি আমার মার পেট থেকে নূর বাইর হয়েছে। আমার মার পেটের মধ্যে কি আছে? নূর আছে। দেখেন সত্য কথা কিভাবে আসে। কেরামত আলী জৌনপুরী সাহেবের সন্তান হইল আব্দুল আওয়াল জৌনপুরী।
কাইফিয়াতে বেলাদাতিন নবী, উমদাতুন নুকুল ফি কাইফিয়াতি বেলাদাতির রসুল কিতাব লেখছেন। কিতাবের মধ্যে গিয়া তিনি বর্ণনা করে দিয়েছেন, রসুল যে নূর আসতে আমরা যেই রাস্তায় এসেছি রসুল এই রাস্তায় আসে নাই, কারণ নূর আসতে রাস্তার প্রয়োজন নাই। মার বাম সাইড দিয়ে, নাভির বাম সাইড দিয়ে তিনি এই পৃথিবীতে আগমন করেছেন। আমার ভাই যে বলেছে রসুলে পাকের কোনোটাই আমাদের সাথে এক রকম না, যার কারণে শেষ কথা আমার এই জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি মসনবী শরীফের মধ্যে লিখে দিয়েছেন, কাফের আ দিদান কে আহমদ রা বাশার, শুধু কাফেরদের চোখেই রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন বাশার। কে বলেছেন? জালালউদ্দিন রুমি। তাইলে আমার নবীকে আমাদের মতো মানুষ বলে শুধু কাফেররাই। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দেখ। সুন্নি ভাইরা, শেষ জমানায় ইমান মজবুত রাখার জন্য আমার নবীর প্রতি ভালোবাসা এটাই যথেষ্ট। আল্লাহ তাআলা, কারণ ভালোবাসা ছাড়া পাড়ি দেওয়ার কোনো সুযোগ নাই, সুযোগ নাই। সাহাবায়ে কেরামরা দেখাই গেছে, মাতা সাআতু, কিয়ামত কখন ঘটবে ইয়া রাসূলুল্লাহ? আমার নবী একটু বললেন, কি পুঞ্জি আছে? মা আদাত্তুলহা, কিয়ামতের লেগে কি পুঞ্জি আছে তোমাদের? সাহাবায়ে কেরামরা বলল, মা আদাত্তুলহা, কিয়ামতের কোনো পুঞ্জি নাই। সাহাবারা নামাজ কম পড়তো নাকি? ইমানের মধ্যে দুর্বল ছিল? কি কয়? মা আদাত্তুলহা, এত কিছু থাকার পরও কিচ্ছু নাই। ইয়া রাসূল, ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলুহু, শুধু আমি আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভালোবাসি। আমার নবী বললেন, যে যাকে ভালোবাসে তার সাথে তার হাশর। বুঝছেন তো? তারা আমাদের উপরে যত রকমের ফতুয়া ছাড়ুক, এই ফতুয়া আইতো না। আমাদের কাছে এমন কিছু আছে যে ফতুয়া আমরা সরাই দিতে পারি। সুন্নি মুসলমানেরা ভয় পাওয়ার কোন কারণ নাই। এখন সময়ের মধ্যে যদিও আমাদের মাজার ভাঙ্গার দৃশ্য আমরা দেখতেছি, যাও ভাঙতে ভাঙতে এমন অলি আল্লাহরে পাইবা, ভাঙ্গার পরে দেখবা যে কি মাইর শুরু হয়। বুঝছেন তো? ভয়ের কোনো কারণ নাই। আমাদের নবী হায়াতুন নবী, আমাদের নবী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ সৃষ্টির জান, সৃষ্টির জান। আমার ভাই প্রমাণ করেছে, খালাকাল ইনসান, আলা হযরত লেখেন, इंसानियत की जान मोहम्मद को पैदा किया। আলা হযরতের কানজুল ঈমান পড়বেন, আল্লাহ আপনাদের উপরে দয়া করবেন। তবে বাংলা কিতাব পড়তে হোস। মেয়র সাহেব বাংলা কিতাবের কথা বলছেন, ধন্যবাদ। কারণ বাংলাটা পড়তে কিন্তু সাইয়ালি লেখছে কি, কোরআন শরীফের তরজমা যদি কানজুল ঈমান না পড়েন, আল্লাহু আকবার, ওইদিকে গেলে আবার বিশাল সময়ের দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ সভাপতি সাহেবকে।